আসসালামু আলাইকুম। সুজি দিয়ে আমরা অনেক রকম পুলি পিঠা তৈরি করি, কিন্তু আজকে আমি অন্যরকম করে অন্যরকম স্বাদের পুলি পিঠা বানিয়ে দেখাবো। এভাবে পুলি পিঠা বানালে দেখতে যেমন সুন্দর হবে, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি হবে আর খুব সহজে ঝটপট বানানো হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি এখানে কাঁচা দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে জাল করা দুধও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে ভালো করে বলক তুলে নেব। ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে উঠলে আমি চুলা একদম লো আঁচে করে এখানে নিয়েছি সুজি হাফ কাপ, উঁচু করে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে শক্ত টাইট করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দেখুন এইরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে আমি এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি নারিকেল কোড়া এক কাপ আর চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, মিক্স করে নিতে হবে ভালো করে। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি ফিরির উপরে তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে ফিরির উপরে নিয়ে আমি বড় করে পাতলা করে রুটি বেলে নেব, বেশি পাতলা না। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। আর কুকি কাটার মাঝারি সাইজের, একদম ছোটোটা নেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো একদম ছোট হয়ে যাবে। এরকম করে এখন আমি কেটে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা করে ফিরির উপরে নিয়ে আমি যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু মুখটা এরকম করে চেপে চেপে দিব। দিয়ে কলমের হেড নিয়েছি। এখন আমি এইরকম করে আমি ডিজাইন করে নিচ্ছি, তাহলে সুন্দরভাবে আটকে থাকবে, ভাজার সময় খুলে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে।
তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। ভালো করে চেপে চেপে দিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। খুবই সুন্দর এই পিঠাগুলো। এভাবে বানিয়ে দেখবেন সুজির পুলির পিঠা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে আর অনেক টেস্টি হয়। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর পিঠাগুলো, খুবই সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কেউ খুব সহজে বানাতে পারবে। যারা ডিজাইন করতে পারেন না তারা চাইলে এইরকম করে পুলি পিঠা বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। ফিরির উপরে রেখে এরকম করে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নেবেন। আগে লেচি কাটা থাকলে খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়, সময় কম লাগে। আর কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু ডিজাইন করে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়ে আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি করে হাই হিটে গরম করে তারপরে পিঠাগুলো দিতে হবে, যেহেতু সুজির পিঠা। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। দুই পাশ একটু ভাজা হয়ে গেলে তুলে নেব, বেশি কড়া করে ভাজবো না। যখন এরকম হালকা কালার হবে, উপরের স্কিনগুলো একটু ভাজা হয়ে যাবে, তখনই তুলে নিচ্ছে। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার পুলি পিঠা। এখন আমি এই পিঠাগুলো আরও টেস্টি করার জন্য আমি শিরার মধ্যে দিব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারবেন। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ। পানি বেশি দেওয়ার প্রয়োজন নাই। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসলেই হয়ে যাবে, বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। যখন দেখবেন একদম চিটচিটা হয়ে আসছে তখনই হয়ে যাবে, এরকম হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামে পিঠাগুলো এই গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু জাল করার প্রয়োজন নাই। এই শিরার মধ্যে দিয়ে এক ঘন্টা রেখে দিলেই অনেক সুন্দরভাবে শিরাগুলো সোপ করবে। এভাবে ঢেকে রেখে দেবো। এক ঘন্টা পর পিঠাগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিব। সার্ভ করে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল ভীষণ টেস্টি সুজির পুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হবে। আর যে কেউ খুব কম সময়ে এই পিঠাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।